এভরিওয়ান, এই পর্বে দেখাবো আমরা কিন্তু লাবনী বিচ।
এটা ছোট ছোট দেখা যাচ্ছে না, ছোট দেখা যাচ্ছে। যখন আপনি বড় পর্দা নিয়ে যাবেন দেখবেন একদম ক্লিয়ার।
আমরা কিন্তু হিমছড়ি ইনানি থেকে অলরেডি চলে এসেছি দুপুরের আগ পর্যন্ত, মানে 3টার দিকে। তো 3টার পরে আমরা হোটেলে গিয়ে লাঞ্চ করে রেস্ট করে আমরা কিন্তু একটু সন্ধ্যার দিকে লাবনী বিচে আসছি, কারণ আপনাদের এর আগে দুটি বিচ দেখিয়েছি। তো তার পরিবর্তে এখন আমরা আরেকটি নতুন একটা বিচে আসছি, যাতে আপনারা প্রত্যেকটা বিচের এভরি পয়েন্ট আপনারা কিন্তু আসলে বুঝতে পারেন যে আসলে প্রত্যেকটা বিচে আসলে কি পরিমাণ লোকজন হয়। সেই উদ্দেশ্যে আসলে আমরা কিন্তু লাবনী বিচে চলে আসছি। আর লাবনী বিচে একটু লোকজন অনেক হয়, হয়তোবা আজকে হচ্ছে শনিবার, যে কারণে লোকজন একটু কম, কিন্তু শুক্রবারে কিন্তু হেভি লোকজন হয়, আপনারা আসলে বুঝতে পারবেন। আর এইভাবে দেখতে পাচ্ছেন ফটোগ্রাফি করতে পারবেন আপনারা কিন্তু। এখানে প্রচুর যারা ছবি তোলে তারা কিন্তু ক্যামেরাম্যান অনেক আছে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে ছবি তুলবেন, না হলে কিন্তু প্রতারণার ফাঁদে পড়তে পারেন। আর এখানকার ঢেউগুলো আসলে মানে অনেক সুন্দর, যেটা আসলে আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর এখানকার ঢেউগুলা। আর এইটা হচ্ছে যে লেভেল, মানে জায়গাটা হচ্ছে অনেকটা লেভেলের, যে কারণে আপনার ওই ঢেউয়ের পানিগুলো অনেক দূর পর্যন্ত চলে আসে, আপনি চাইলেও কাছে যেতে পারবেন না জুতা পরে। যাই হোক, এখানে কিন্তু এক এক জায়গায় এক এক সৌন্দর্য। আপনাকে আমি আগেই বলছি যে প্রত্যেকটা বিচের সৌন্দর্য অন্যরকমভাবে। আর দেখতে পারতেছেন এখানে আসলে কিন্তু আপনারা ঘোড়ায় উঠে এখানে ঘুরতে পারবেন। পার রাউন্ডে 100 টাকা করে নেয়। তো এটা কিন্তু একটা সুন্দর একটি, এসব বিচে কিন্তু সবকিছু অ্যাভেলেবল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর একটা ঘোড়া নিয়ে আসছে, একটা হচ্ছে একদম ফিট সাদা আর একটা হচ্ছে ফিট একদম কালো। এই দেখেন ওই মেয়েটা কিন্তু অল্প থেকে বেঁচে গেছে, কারণ ও হচ্ছে পড়ে যেতে চাইছিল, কারণ ও ঠিকমতো ধরে নাই যে কারণে। আর খানিকটা গেলে এটা আসলে অভ্যস্ত না থাকলে আপনি কিন্তু আসলে এটা ব্যালেন্স করা প্রথম দিকে একটু কষ্ট হয়ে যাবে। আর কারো কারো হচ্ছে যে অভ্যস্ত না থাকলেও মাথার ব্রেন যাদের ভালো আছে, সহজে টেকনিকটা বুঝতে পারে, তখন কিন্তু তার নিজের শরীরকে খুব সহজেই ব্যালেন্স করে ফেলাতে পারে। আর এখানে আপনারা কিন্তু রাত পর্যন্ত গোসল দিতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ এইদিকে গভীরতা একটু কম, যে কারণে দেখতে পারতেছেন যে আমি বললাম আগে যে লেভেলটা একদম মসৃণ। আর দেখতে পাচ্ছেন এরকম প্রিয়জন নিয়ে আসবেন, হাত ধরে ঘুরতে পারবেন, গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, হাত ধরে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে একদম ওপেন ফ্রিলি আপনারা কিন্তু কাজ করতে পারবেন, ঘুরতে পারবেন এবং এনজয় করতে পারবেন। আমরা অলরেডি সন্ধ্যার কাছাকাছি চলে আসছি। আমরা কিন্তু এরপরে দেখাবো সূর্যাস্ত কিভাবে হয় আর কতটা সুন্দর লাগে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর সেই সূর্যাস্তের ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো দেখা হবে পরবর্তী ভিডিওতে সূর্যাস্ততে, আর অবশ্যই সমুদ্রের যে পানির শব্দটা অবশ্যই শুনবেন।